নতুন ভাতাভোগীদের ইতিমধ্যে কিন্তু নিজ নামে অ্যাকাউন্ট দিতে বাধ্য করা হচ্ছে এবং পুরাতন যারা ভাতাভোগী আছেন, যারা নিয়মিত ভাতা পাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের মধ্যে যারা যারা নিজ নামে সিম কিনে নিজ নামে অ্যাকাউন্ট খুলে দেওয়া হয় নাই, তাদেরটা না দিলে টাকা আসবে না। এবং সেটা কোন সময় এবং দ্বিতীয় কিস্তির ভাতার টাকা কখন আসবে, দ্বিতীয় কিস্তিতে কি এই কাজ নিয়ম কার্যকর হয়ে যাবে? আবার অনেকে আছেন যে দীর্ঘদিন যে ভাতা পাচ্ছেন তার এনআইডি দিয়ে ভেরিফাই করা নাই, এনআইডি ভেরিফাই না করার কারণে কি কারো কারো টাকা আটকে যাচ্ছে বা যাওয়ার কোনো সম্ভাবনা আছে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, দয়া করে সবটুকু দেখবেন, না হলে কিন্তু আপনি মাথা মুন্ডু কিচ্ছু বুঝবেন না। এখন কথা হলো যে দ্বিতীয় কিস্তিতে যে ভাতার টাকাটা দেওয়া হচ্ছে, এখন দ্বিতীয় কিস্তি থেকে ভাতার টাকা আটকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে ভাতাভোগীর কোনো ত্রুটির কারণে? ভাতাভোগীর বিভিন্ন ত্রুটি তো এমনিতেই ন্যাচারালি হয়ে থাকে, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, ফ্রিজ হয়, লাইভ ভেরিফিকেশনে উপস্থিত না হওয়া, দ্বিতীয় কিস্তিতে কোথাও কোথাও হয়তো লাইভ ভেরিফিকেশন হচ্ছে, হবে, যার যার শিডিউল অনুযায়ী করছে। এখন টাকা আটকে যাওয়ার সম্ভাবনা অ্যাকাউন্টজনিত কারণে আটকাবে না দ্বিতীয় কিস্তিতে। কেন আটকাবে না? কারণ ডিসেম্বর পর্যন্ত দেখেন চিঠিতে বলা হচ্ছে যে শিথিল করা হয়েছে। তো ডিসেম্বর পর্যন্ত যদি শিথিল করা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তো পেরোল, দ্বিতীয় কিস্তির পেরোল ডিসেম্বরের মধ্যে দিয়ে দিব। এটা সাধারণত নিয়মিত চর্চা, দ্বিতীয় কিস্তির মধ্যে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় কিস্তির পেরোল যদি দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আটকাবে না। কিন্তু অ্যাকাউন্ট নাম্বার যে পরিবর্তন, অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনের একটা ফর্ম আমি দিব আপনাদেরকে, কীভাবে যে অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনের ফর্ম দিতে হয়। এখন অ্যাকাউন্ট নাম্বার যে পরিবর্তনের ফর্ম, এটা আসলে যতটাই না দেন সেটা অফিসিয়ালি সারা উপজেলায়, আপনার উপজেলায় সবাইকে জানিয়ে কিন্তু পরিবর্তনটা করবে। হুট করে আপনা আপনি করবে না, সবাইকে জানাবে। নিজে নিজে একা একা পরিবর্তন করতে গেলে ডেফিনেটলি আবেদন নিবে, কিন্তু একটা উপজেলায় বিশ থেকে চল্লিশ বা ষাট হাজার ভাতাভোগী আছে, এখানে একা একা কয়েকজন গেলে, আর তাছাড়া ষাট হাজার ভাতাভোগীর অ্যাকাউন্ট নাম্বার সবার তো অবশ্যই না, অনেকের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, যাদের দেওয়া নেই তাদের প্রত্যেকের হয়তো অফিসিয়ালি অ্যানাউন্স করে ইতিমধ্যেই কিন্তু দশটা আটটা উপজেলায় বয়স্ক ভাতার এরকম ভেরিফিকেশান হচ্ছে এবং সেখানে কিন্তু বয়স দেখা হচ্ছে, আয় দেখা হচ্ছে, এবং আয় সাতচল্লিশ হাজার টাকার মতো ধরা হয়েছে মাসিক বাৎসরিক আয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা দ্বিতীয় কিস্তির ভাতার টাকাটা পাবেন কখন? দ্বিতীয় কিস্তির ভাতার টাকাটা সাধারণত পাওয়া যেতে পারে, যেটা অ্যাজ ইউজুয়াল চর্চা, জানুয়ারি মাসে। এজ ইউজুয়াল চর্চা, আমার কথা কোনো ঘোষণা না, সরকারি কোনো সিদ্ধান্ত না, অভিজ্ঞতা থেকে অনুমান করে আপনাদেরকে বলি, কথা কিন্তু একটাই। আর প্রতিবন্ধী ভাতা যারা আবেদন করছে, বারবার বলতেছি সবার ভাতা হবে। ইভেন আমার ধারণা অনগ্রসর ভাতা উপবৃত্তি, বেদে ভাতা উপবৃত্তি এবং চা শ্রমিকদের ভাতা উপবৃত্তি, এখানে কিন্তু প্রায় তিন চার লাখ ভাতাভোগী এবছর নেওয়া হবে, আরও বেশি হতে পারে। এদের কারোরই তো টাকা লাগার কথা না, কারণ আবেদন করলে যেহেতু ভাতা হবে, টাকা দিবেন কেন? দয়া করে প্রত্যেকের কাছে করার জন্য অনুরোধ করছি, কেউ যেন টাকা না দেয়। বাংলাদেশে একটা রেকর্ড করবো আমরা যে ভাতার কার্ড করতে যে টাকা লাগে না এবং একটা লোকও টাকা দিচ্ছে না, এটা একটা রেকর্ড। আর হচ্ছে এই নাম্বার পরিবর্তনের যে ঘোষণাটি, এটা যে ডিসেম্বর পর্যন্ত করা হতে পারে, এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম, একটা রেজলিউশনে দেখেছি। সো নাম্বার পরিবর্তনের যদি ডেট হয়, নির্দেশনা আসে, করা কোনো নির্দেশনা আছে, ভেরিফিকেশান, লাইভ ভেরিফিকেশান, এই সংক্রান্ত যত নির্দেশনা আসবে সুন্দর করে বুঝিয়ে পরিপত্র সহ আমি আপনাদের কাছে সব কিছু শেয়ার করব সাথে সাথে। সো সবার কাছে অনুরোধ থাকবে, ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, ভাতার টাকা উত্তোলন করতে কোনো খরচ লাগে না, খরচটা সরকার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, দিয়ে দেয়। এই দুইটা বিষয় দয়া করে শেয়ার করবেন, কোটি কোটি মানুষের উপকার হবে। আমি বারবার এই ভিডিওগুলো করি, মাঝে মাঝে হতাশ হয়ে যাই, মাঝে মাঝে করতে ইচ্ছা করে না। বারবার বলি যে আপনারা নিজেরা ফেসবুকে একটা পোস্ট দিলে কী এমন ক্ষতি হয় যে সরকার ভাতার কার্ড বিনামূল্যে দেয়, আপনারা কেউ টাকা দিবেন না। এই কথাটা শেয়ার করতে আমাদের এত কষ্ট লাগে। আপনাদের কাছে জোর অনুরোধ থাকবে, আমরা সবাই শেয়ার করে দেবো ফেসবুকে, নিজের ফেসবুক পোস্টে, অথবা আমার ভিডিও শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।